আমার নাম ডক্টর সুবীর মুখোপাধ্যায়। আমি মেন্টর হুগলি জেলা পরিষদ, কর্মাধ্যক্ষ শিক্ষা, সংস্কৃতি, তথ্য ও ক্রীড়া, হুগলি জেলা পরিষদ। সবচেয়ে বড় কথা হচ্ছে যে যিনি এই কথাগুলো বলছেন তিনি এই সরকারের একটা সময় মন্ত্রী ছিলেন এবং সেই সময় তিনি এই উন্নয়নের হয়ে বা উন্নয়নের পক্ষে অনেক কথা বলেছেন। আমি সেসব কথা বাদ দিলাম। যদি রাজনীতি করার জন্য করতে হয় বা বলতে হয় সেটা আলাদা কথা, কিন্তু সত্যিকারের 2011 সালের আগের গ্রাম বাংলা, আজকের গ্রাম বাংলা যদি তুলনামূলকভাবে বিশ্লেষণ করেন তবে দেখবেন যে আজকে গ্রাম বাংলার প্রত্যন্ত প্রান্তরের রাস্তাগুলো মাটির রাস্তা থেকে কংক্রিটের কিংবা পিচের রাস্তা হয়েছে। গ্রাম বাংলার মানুষের কাছে আজকে বিভিন্ন উপভোক্তা পৌঁছেছে। মানুষ আজকে গ্রাম বাংলার মানুষ আজকে এটুকু ভাবতে শিখেছে যে এই সরকার একটা প্রান্তিক মানুষের সরকার। বাংলার মা মমতাময়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার 12 কোটি মানুষকে আঁচল দিয়ে রক্ষা করছেন। এমন কোনো বাড়ি নেই যে এক বা একাধিক মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পের উপভোক্তা সেই পরিবারে নেই। লক্ষ্মী ভাণ্ডার, সবুজ সাথী, খাদ্যসাথী, বিনামূল্যে রেশন, তার সাথে সাথে স্বাস্থ্যসাথী 5 লক্ষ টাকার চিকিৎসার গ্যারেন্টি, মেয়েদের বিবাহিত বা বিবাহযোগ্য মেয়েদের জন্য রূপশ্রী প্রকল্প, ছেলে মেয়েদের জন্য সবুজ সাথী সাইকেল থেকে শুরু করে ছোটো ছোটো ছেলে মেয়েদের স্কুলে মিড ডে মিল, পোশাক, জুতো পর্যন্ত সব এই সরকার সেই সমস্ত কিছু ব্যবস্থা করেছে। এবং তার সাথে সাথে গ্রাম বাংলার উন্নয়নের জন্য কৃষকের জন্য শস্য বিমা, সারের মূল্য সঠিক জায়গায় নির্ধারণ করা, চাষিরা যাতে ধানের ন্যায্য মূল্য পান তার দিকে নজর দেওয়া, এই সমস্ত কিছুই করেছেন একটি সরকার। এবং তার সাথে সাথে বিভিন্ন নদ নদীকে সংস্কার করার মধ্যে দিয়ে চাষযোগ্য জমিগুলোকে আরও বেশি করে যাতে চাষিরা চাষ করতে পারে তারা ব্যবস্থা একটা সরকার করেছেন। যেহেতু বাংলার একদিকে কৃষি একদিকে শিল্প, দুটো সমান্তরালভাবে বাংলার উন্নয়নের পক্ষে এগিয়ে চলেছে বা উন্নয়নের পথের দিশায়। তাহলে সেই জায়গায় দেখতে গেলে যে আজকে গ্রাম বাংলা এবং 2011 সালের গ্রাম বাংলা আজকে মানুষ বলছে, এটা কিন্তু কোনো অনুভব করার ব্যাপার নয়, মানুষ চোখ দিয়ে দেখে বলছে যে গ্রাম বাংলার মানুষের একটা আমূল পরিবর্তন হয়েছে। রাস্তাঘাট থেকে শুরু করে আলো থেকে বিদ্যুৎ থেকে আরম্ভ করে সৌরশক্তির ব্যবহার থেকে শুরু করে স্কুলগুলো ডেভেলপমেন্ট থেকে শুরু করে আইসিডিএস সেন্টারগুলো নতুন করে নির্মাণ করা থেকে শুরু করে আজকে বিভিন্নভাবে গ্রামের মানুষ, সেই গ্রামের মানুষ আজকে বিভিন্নভাবে আজকে গ্রামের মানুষরা আজকে সুন্দরভাবে আছেন এবং গ্রামের মানুষ তার গ্রামীণ অর্থনীতিকে আরও চাঙ্গা করার জন্য সেলফ হেল্প গ্রুপগুলোকে, অর্থাৎ সেই জায়গার মধ্যে দিয়ে নারীরা আজকে সেলফ হেল্প গ্রুপ তৈরি করেছেন, একাধিক গ্রুপ তৈরি হয়েছে। এই যে আজকে গোষ্ঠীগুলো তৈরি হয়েছে, এই গোষ্ঠীগুলি আজকে বিভিন্নভাবে উপার্জনের রাস্তা খুঁজে পাচ্ছে। অর্থাৎ গ্রামীণ অর্থনীতির একটা বিকাশ এবং সেই বিকাশ একটা সুস্থ সরকার যেভাবে করা উচিত ঠিক সেইভাবেই করে চলেছে। এদের চোখে ছানি হতে পারে, তারা চোখে দেখতে পাচ্ছেন না, বলবো সেক্ষেত্রে ছানি অপারেশন করুন, করে স্বচ্ছ হয়ে পরিষ্কার হয়ে আপনারা দেখুন, দেখবেন সবুজ এক গ্রাম বাংলা, গ্রামের মানুষটা শান্তির মধ্যে আছে, গ্রামের মানুষটা উন্নয়নকে চোখ দিয়ে দেখতে পাচ্ছে, তারা পরখ করছে।
আপনার পাড়া আপনার সমাধান, সেখান থেকে কতটা সাড়া পাচ্ছেন?
এ তো জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এক ঐতিহাসিক প্রকল্প। আজকে ভেবেছেন যে একটা গ্রামের মানুষ সরকার, যে আজকে গ্রামের মানুষ আজকে সরকারকে বলছে যে আমার গ্রামের কোন উন্নয়নটা করতে হবে। একটা সত্যিকারের গণতান্ত্রিক পদ্ধতিতে যে সরকার নির্বাচিত হয়, সেই সরকার আজকে বুথ লেভেলে পৌঁছে গেছে। তিনটি করে বুথের মানুষদের নিয়ে সেখানে একটা একদম বলতে পারেন যে মানে অন ক্যামেরা সেখানে মিটিং চলছে। গ্রামের মানুষরা তারা একাধিক প্রস্তাব দিচ্ছে, সেই প্রস্তাবগুলো লিখিত আকারে লিপিবদ্ধ করা হচ্ছে এবং তার গুরুত্ব অনুযায়ী প্রতিটি বুথে 10 লক্ষ করে টাকা, তিনটে বুথে 30 লক্ষ টাকা, সেই টাকায় তার নিজের গ্রামের উন্নয়ন, কোথায় রাস্তাও দরকার বা সেখানে খেলার মাঠের উন্নয়ন দরকার বা সেখানে স্কুলের ডেভেলপমেন্ট দরকার, আইসিডিএস সেন্টারের ডেভেলপমেন্ট দরকার, রাস্তায় আলো দরকার, পানীয় জল দরকার, যা যেটুকু গ্রামের মানে প্রয়োজন নেই সেগুলো গ্রামের মানুষদের সিদ্ধান্ত হচ্ছে যে কোনটা হলে আমার গ্রামের এই মুহূর্তে সবচেয়ে বেশি উপকার হবে। এর চেয়ে বড় গণতান্ত্রিক সিদ্ধান্ত তো কিছু হতে পারে না। এই যে চাপিয়ে দেওয়া, যে ওপর থেকে এতদিন ছিল যে একটা কমরেড আসবেন, কিন্তু আজকে গ্রামের মানুষ গ্রামের সিদ্ধান্ত নিচ্ছে, এটাই সবচেয়ে বড় গণতান্ত্রিক কথা লিপিবদ্ধ হচ্ছে। এটাই মনে হয় মহাত্মা গান্ধীর যে গ্রাম স্বরাজের স্বপ্ন বা ভাবনা, সেই ভাবনাকে বাংলার জননেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে আজকে বাস্তবায়িত করে। তত আমাদের আসন বাড়বে। গতকাল তো বলেছেন আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি বলেছেন বাংলার মাটি দুর্জয় ঘাঁটি। তিনি বলেছেন তো যে ইডি, সিবিআই, সংবাদ মাধ্যমের একাংশ, কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় মন্ত্রী, নির্বাচন কমিশন সব একসঙ্গে আছে, বিচার ব্যবস্থা পর্যন্ত আজকে প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়ে পড়েছে। সুতরাং সে তার বিরুদ্ধে দাঁড়িয়ে একা লড়াই তৃণমূল কংগ্রেস। জননেত্রী হৃদয়ে লেখা আছে নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা মানুষের কাছে আছি, মানুষের সাথে আছি, মানুষের পাশে আছি। মানুষ আমাদের সবচেয়ে বড় শক্তি, সবচেয়ে বড় প্রেরণা। ওনারা আসবেন তত আমাদের আসন বাড়বে। শুনুন, যুক্তরাষ্ট্রীয় কাঠামোর যে সৌজন্য বা শিষ্টাচার, সেটা মানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী মানেন না।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র দামোদরজি মোদী, তিনি যখন পশ্চিমবঙ্গে আসেন, তখন একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় একটা কাজ কেন্দ্র রাজ্য তার সমন্বয়ের ভিত্তিতে তৈরি হয়। এই যে ভিত্তিতে একটা কাজ তো আর উনি 11 বছর প্রধানমন্ত্রী হয়েছেন বলে 11 বছরে মেট্রোর বিকাশ হয়নি। এই মেট্রোর স্বপ্ন কোন সময় দেখা হয়েছিল? এই মেট্রোর স্বপ্নটা একটা সময় গণিখান চৌধুরী মেট্রোর স্বপ্নটা শুরু করেছিলেন যখন তিনি রেলমন্ত্রী ছিলেন, এবং তাকে সম্পূর্ণভাবে বিকশিত করেছিলেন তিনি একবার 90-এর দশকে এবং তার পরবর্তীকালে ভারতবর্ষের রেলমন্ত্রী একাধিকবার হওয়ার পর এবং মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের পথে আরও পরে আরও যারা আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি হিসাবে মন্ত্রিসভায় রেলমন্ত্রকের দায়িত্ব পেয়েছিলেন এবং সেইগুলি তারা মমতা বন্দ্যোপাধ্যায় তখন সেই স্বপ্নকে বাস্তবায়িত করেছিলেন এবং সেই স্বপ্নকে আজও বাস্তবায়িত করা চলছে। আজকে যে প্রকল্পগুলো মাননীয় প্রধানমন্ত্রী উদ্বোধন করতে এলেন, বলতে পারবেন সেগুলো কবে কাজ শুরু হয়েছিল, তার জমি অধিগ্রহণ কবে হয়েছিল, তার পরিকল্পনা কবে করা হয়েছিল? তার জায়গায় শ্বেতপত্র প্রকাশ করুন না, বলুন না যে আজকে প্রধানমন্ত্রী যেগুলো উদ্বোধন করলেন তার স্বপ্ন তিনি বাস্তবায়িত করেছেন। হয় না, একটা কাজের পূর্বসূরি থাকে। শুনুন, গণতন্ত্রের চেয়ার থাকে, মানুষ বদলে যায়, গণতন্ত্রের মন্ত্রিত্ব থাকে, মন্ত্রিত্বের নাম বদলে যায়, কিন্তু একটা কাজ, আজকে ভারতবর্ষের যে রেল মন্ত্রক, তার কাজ তো রেলওয়ে বোর্ড করে, সেইটাকে পরামর্শ দিয়ে সেই কাজকে বাস্তবায়িত করার জন্য সুপারিশ প্রস্তাব, সেটার কাজটা রেল মন্ত্রকের কাজ। সেই কাজটা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় অনেকদিন আগে করেছেন, অনেকদিন আগে। আমরা তো জানি যে আজকে বাঁকুড়া পর্যন্ত রেলের সম্প্রসারণ, দীঘা হাওড়া রেলপথ থেকে আরম্ভ করে আমতা রেলপথ আরম্ভ করে কোন কাজটা তিনি করেননি, রেল সম্প্রসারণ মডেল স্টেশন থেকে শুরু করে তিনি কোনটা করেননি। তিনি পশ্চিমবঙ্গ যখন তিনি বিরোধী দলের নেত্রী ছিলেন তখন সেই সময় তৎকালীন সরকারকে জানিয়ে এবং সেই সময় তিনি আলোচনার ভিত্তিতে পশ্চিমবঙ্গের রেলকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন এবং সেখানে তার একাধিক প্রকল্প, একাধিক যে প্রকল্পগুলো আজকে যেগুলো বাস্তবায়িত হচ্ছে সেগুলো সবই তার মস্তিষ্ক প্রসূত, তার কল্পনা প্রসূত। ব্যথা লাগে, বেদনা লাগে যখন যার সৃষ্টি, যিনি সৃষ্টি করলেন, যিনি জন্ম দিলেন, আজকে তাকে অবহেলিত করে, জন্মদাতা মাকে অবহেলিত করে আজকে দাইমা যদি সমস্ত কিছু কৃতিত্ব নেন, যেমন যিনি জন্ম, দেখুন রাজনীতিতে শিষ্টাচার শালীনতা একটা কথা। আমরা অনেক বিরোধী দলনেতা দলনেত্রী দেখেছি, আমরা তো রাজনীতিতে 40 বছর হলো, আমরা অনেককে দেখেছি, অনেকের কথা শুনেছি, কিন্তু সব জায়গায় শালীনতা, শিষ্টাচার, সৌজন্যতা থাকে। আমার মনে হয় বর্তমান যিনি বিরোধী দলনেতা, শিষ্টাচার, শালীনতা, সৌজন্যের সমস্ত কিছু সীমা অতিক্রম করে গেছে। যে ভাষায় তিনি কথা বলেন, যে ভাষা তিনি ব্যবহার করেন, যে উগ্রতা তিনি দেখান, যেভাবে তিনি মানুষকে খেপাবার চেষ্টা করেন, যেভাবে তিনি সম্প্রদায় সম্প্রদায় আগুন লাগাবার চেষ্টা করছেন, যেভাবে একটা ধর্মের ভিত্তিতে বাংলাকে ভাগ করার চেষ্টা করছেন, এটা মনে হয় একটা বিরোধী দলনেতার কখনোই গঠনমূলক কিছু নয়, এটা ধ্বংসাত্মক। তিনি নিজেও জানেন যে তিনি এই জায়গায় থাকতে পারবেন না। তিনি নিজেও জানেন যে 2026 আমি বাংলা বলছি, জয় বাংলা, আমি বাঙালি, জয় বাংলা বলতে পারবো না? আমি জয় বাংলা বলবো না? এই বাংলায় জন্মেছি, বাংলার মাটিতে লালিত পালিত হয়েছি, বাংলার আকাশ বাতাস সমস্ত কিছু আমায় প্রকৃতি রক্ষা করেছে, তার নামে একবার জয়ধ্বনি দিলে এত ক্ষিপ্ত হয়ে যাচ্ছেন কেন? তার কারণ এরা যে স্লোগানটা দেন তারা ঠিক সেইভাবে ধর্মকে রাজনীতির সঙ্গে মিশিয়ে ফেলেছেন এবং নিজস্ব সেই ধর্মকে নিজস্বভাবে তার রাজনীতিতে প্রয়োগ করছেন। কিন্তু প্রকৃত যারা হিন্দু, যারা সত্যিকারের বেদ উপনিষদ পড়েছেন, যারা বিবেকানন্দের আদর্শে, যারা ঋষি অরবিন্দের আদর্শে, যারা ঠাকুর শ্রীরামকৃষ্ণের সেই কথামৃতের আদর্শে যারা লালিত পালিত হয়েছেন, যারা শ্রীচৈতন্য দেশে এইভাবেই লালিত পালিত হয়েছেন, তারা কখনোই এই নেকি ধর্মান্ধতা বা ধর্মকে কেন্দ্র করে রাজনীতির মধ্যে তার সংমিশ্রণকে কখনোই মেনে নেবে না। তাই বারবার বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে, আবারও বাংলার মানুষ প্রত্যাখ্যান করবে। পশ্চিমবাংলায় হিন্দু মুসলমান সকলে নিজেরাই নিজেদের সুরক্ষার বলয় তৈরি করেছেন এবং সেই সুরক্ষার বলয়ের নাম যদি একটাই হয়, সেই নাম যিনি 93-এর সময় দাঙ্গার সময় মাদার টেরেসার সঙ্গে কলকাতার রাজপথে হেঁটে হিন্দু মুসলমান সকলকে সাথে করে নিয়ে সম্প্রীতির বার্তা দিয়েছিলেন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে বাংলার 12 কোটি মানুষ হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন সকলেই আছেন, সকলকে সুন্দর করে নিয়ে এগিয়ে সর্বধর্মের সমন্বয়ের মধ্যে দিয়ে বাংলাকে এগিয়ে নিয়ে চলেছেন তিনি। তাই তো আমরা দেখতে পারি যে আমাদের ফুরফুরা শরীফটি যেমন সুন্দর সেজে উঠেছে, তেমনি এই জেলায় তারকেশ্বরে বাবা ভোলানাথের মন্দিরও সেজে উঠেছে, ঠিক তেমনি করে ব্যান্ডেলের চার্চটা আমার সুন্দর করে সেজে উঠেছে, ঠিক তেমনি করে গুরুদ্বারাও আমার সেজে উঠেছে, তেমনি করে বৌদ্ধ গুম্ফগুলো শুরু সেজে উঠেছে এবং প্রত্যেক ধর্মাবলম্বীর উৎসবে সমান অংশগ্রহণের মধ্যে দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী যেমন সমানভাবে অংশগ্রহণ করে, আমরাও সেরকমভাবে সমানভাবে অংশগ্রহণের মধ্যে দিয়ে আমরা এই সম্প্রীতির বার্তা পৌঁছে ইতিহাসের স্থান পাবে এবং সেই ইতিহাস খুঁজলে তখন দেখা যাবে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় স্থাপত্যের শ্রী জগন্নাথ দেবের যে ভূমি, যে তীর্থস্থান, যে ধাম তিনি তৈরি করেছেন, ভাবিকালের প্রজন্ম তার নাম মনে রাখবে। ঠিক এমনিভাবে যেমন করে সেই আমাদের রানী রাজনাম মনে রেখেছে দক্ষিণেশ্বরের মন্দিরের সঙ্গে ওতপ্রোতভাবে। না, কোনো এবছর কোনো ক্লাবে অনুদানের টাকা ফিরিয়ে দেয়নি। গতবারে মুসলিমদেও কতগুলো 10-15টা ক্লাব ফিরিয়ে দিয়েছিল, কোনো ক্লাবে ফিরিয়ে দেওয়া। শুনুন, সেই পুজোটা নিয়ে একটা গ্রামের অর্থনীতি। এই করোনার সময় এটা তো ঘটনা যে অনেক পুজো বন্ধ হয়ে যেত, পাড়ার পুজো হতো না, ঘট পুজো করতে হতো। আজকে সেই পুজোগুলো থাকার ফলে কি হয়েছে? এই 1,10,000 টাকা কি হয়? 1,10,000 টাকা ঢাকি পায়, এই 1,10,000 টাকা পুরোহিত পায়, দশকর্মা যিনি দেন তিনি পান, যিনি ঠাকুর তৈরি করছেন তিনি পান, যিনি প্যান্ডেল করছেন তিনি পান, যিনি আলো দিচ্ছেন তিনি পান। আবার এই টাকাটার মধ্যে দিয়ে দেখুন যে একটা পুরোহিত যখন পাচ্ছেন তখন তিনি কাপড় দোকানে গিয়ে একটা কাপড় কিনছেন পুরোহিতের দক্ষিণা পেয়ে, আবার প্যান্ডেলওয়ালা তার ছেলের লেখাপড়ার মাইনেটা দিচ্ছেন।
আবার দেখতে পাবেন যে মুদিখানার দোকান কি হবে, যত মানি রোটেশন হবে তত অর্থনীতি মজবুত হয়। তাহলে টাকাটা আমাদের মধ্যেই ঘুরছে, ঘুরতে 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 দেখবেন যে মজার কথা, একটা সময় ঢাকিতে টাকাটা দিয়েছিল, পেয়ে দিয়েছিল। মাননীয় প্রধানমন্ত্রী যদি বিদেশের পররাষ্ট্রের নায়কদের এত বলতে পারেন সমর্থন বা এত সম্ভ্রম যদি আদায় করলেন, তাহলে সামান্য ভারত পাকিস্তান যুদ্ধের পর ভারতের অবস্থান যে ঠিক আছে সেটা জানানোর জন্য সর্বদলের প্রতিনিধিদের বিশ্বে পাঠানো হলো কেন? সেখানে আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বিশ্বের দরবারে গিয়ে তার বক্তব্যের মধ্যে দিয়ে, তার সহনশীলতার মধ্যে দিয়ে যেভাবে ভারতবর্ষকে তুলে ধরেছেন, উজ্জ্বল করেছেন, ভারতবর্ষের বিভিন্ন রাষ্ট্রে যারা ভারতবর্ষের দেশনায়কদের মূর্তি প্রতিকৃতি আছে সেখানে শ্রদ্ধা সম্মান জানিয়ে যেভাবে আমাদের রাষ্ট্রনায়কদের তুলে ধরেছেন, তাহলে একটা 35 বছরের যুবক যে আজকে দেশকে নেতৃত্ব দেওয়ার জন্য তৈরি হয়ে গেছে, আজকে আমরা বলি যে আমার national leader, our hero Abhishek Bandyopadhyay, তিনি যেটা সম্ভ্রম আদায় করতে পারলেন, ভালোবাসা আদায় করলেন বিভিন্ন রাষ্ট্রে গিয়ে, আমার দুঃখের সঙ্গে 11 বছরের প্রধানমন্ত্রী এতবার বিদেশ গিয়ে সেই সম্ভ্রম, সেই আস্থা, সেই সমর্থন, সেই ভালোবাসা আদায় করতে পারলেন না, এটা খুব দুঃখের কথা। ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সেই কনফিডেন্স নেই বলে আজকে এতগুলো সর্বদলীয় এত প্রতিনিধিকে সারা বিশ্বে পাঠিয়ে তাকে বলতে হলো ভারত যা করেছে ভালো করেছে, ভারত যা করেছে মঙ্গল করেছে, ভারত যা করেছে তা সকলের জন্য শুভ করেছে। এইটা বলার জন্য প্রতিনিধি গণতন্ত্রকে কন্ট্রোল করার একটা প্রয়াস। এত বড় কথা আমরা ইন্দিরা গান্ধী জরুরি অবস্থা জারি করার সময় করতে পারেননি। অনেক রাষ্ট্রনায়ক সেই সময় আমাদের দেশের যারা জাতীয় নায়ক তারা সেই সময় জেলে গিয়েছিলেন, যেতে কারাবরণ করেছিলেন। কিন্তু তার চেয়েও বড় ব্যাপার হলো যে আইনটাকে প্রণয়ন করে মিথ্যা মামলা, মিথ্যা অভিযোগে কাউকে 30 দিনের বেশি জেল খাটিয়ে দিয়ে তাকে সেই পদ থেকে সরিয়ে দেওয়ার চক্রান্ত, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষের রায়কে না মানা। এটা তো সঠিকভাবে আমাদের সেনাপতি মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে যে তাহলে কেন বিল আনা হলো না? তাহলে সমর্থন দিতে হবে তো জনপ্রতিনিধিদের, জনপ্রতিনিধিদের মত দিতে হবে তো। মানুষ তো তাদের রিপ্রেজেন্টেটিভ করে পাঠিয়েছে, তারা তো মানুষের রায় এসছে, তাহলে তাদের কেন সেই রায়? বিল মানে কি? আলাপ আলোচনা করে তাদের সমর্থন, তাদের বিরোধিতা, সেই সমস্ত কিছু মাপকাঠি করে বিলটা আনতে হয়, তা সেটা আনছেন না কেন? একটা দলের ক্ষেত্রে তার একটা মানে স্ট্র্যাটেজি থাকে। একটা যখন হচ্ছে রাজ্যে আমি যখন লড়াই করছি আমার একটা স্ট্র্যাটেজি থাকবে, আমার একটা কৌশল থাকবে। আবার সর্বভারতীয় ক্ষেত্রে আমি যখন জোট তৈরি করছি তখন আমার কিছু দায়বদ্ধতা থাকে এবং সেখানে আমাকে কিছু বিসর্জন দিতে হয়, অনেক কিছু জোটের স্বার্থে করতে হয়। এটুকু ঘটনা যে অভিষেক বন্দ্যোপাধ্যায় দলনেতার দায়িত্ব নেওয়ার পর এটা নিশ্চিত যে একটা তৃণমূল কংগ্রেস ভারতীয় রাজনীতিতে একটা প্রাসঙ্গিকতা পেয়েছে এবং সেখানে আজকে দেখা যাচ্ছে যে রাহুল গান্ধী বারবার আমাদের প্রিয় সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনা করছে, বিভিন্নভাবে মত বিনিময় হচ্ছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে তৃণমূল কংগ্রেস তার আইডেন্টিটি নষ্ট করে তো কিছু করে না। এবং এটা তো ঘটনা যে আজকে সারা ভারতবর্ষে যদি ইন্ডিয়া জোটের নেতৃত্ব দিতে হয় তাহলে সেই জায়গাতে দাঁড়িয়ে তার সঠিক নেতৃত্ব দেওয়ার সঠিক নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি সাতবারের মন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী, তিনি সারা ভারতবর্ষের মানুষের কাছে পৌঁছেছেন। সংসদীয় রাজনীতির নীতি নীতি কলা কানুন তার শিষ্টাচার, সৌজন্য, শালীনতা সমস্ত কিছু তিনি উপলব্ধি করেছেন, সমস্ত কিছু তার মধ্যে তিনি একজন পরীক্ষিত। ভারতবর্ষে আজকে পরীক্ষিত নেত্রী যদি হন, তিনি তাহলে একমাত্র যে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে লড়াই করার জন্য তার হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আসুন না, আগামী দিনে ইন্ডিয়া জোট নিশ্চয়ই শক্তিশালী হবে, আরও ধর্মনিরপেক্ষ দলগুলি এক জায়গায় আসবে। এবং এটাই তো নরেন্দ্র দামোদর মোদীর সবচেয়ে বেশি ভয়ের কারণ, যে কোয়ালিশন গভর্নমেন্টের প্রায় কাছাকাছি চলে গেছেন তারা। দুটো স্ক্র্যাচ নিয়ে তিনি হাঁটছেন দুদিকে, এটা তো সবাই জানেন যে যে সময় তার স্ক্র্যাচ যদি চলে যায় তাহলে আজকে তো আর এনডিএ গভর্নমেন্ট বলতে হচ্ছে, আজকে তো মোদির গভর্নমেন্ট বলতে পারছেন না, সেই জন্যে। সুতরাং আরও দিন যখন যাবে তখন নিশ্চিতভাবে সেই গরিষ্ঠতা হারাবে। এবং ইন্ডিয়া জোট যদি সত্যিকারের ধর্মনিরপেক্ষ শক্তির মধ্যে দিয়ে এবং তার প্রগতিশীলতার মধ্যে দিয়ে এবং জোটের যে সহনশীলতা একে অপরের প্রতি সেটা রেখে প্রকৃত যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লড়াই করতে পারে, আমরা নিশ্চিত আগামী দিন নরেন্দ্র মোদীর বিরুদ্ধে লড়াই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ইন্ডিয়া জোট জয়ী হবে এবং একটা বলতে পারেন একনায়কতান্ত্রিক সাম্প্রদায়িক সরকারের অবসান হয়ে এক ধর্মনিরপেক্ষ প্রগতিশীল সরকার প্রতিষ্ঠিত হবে।